বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন? আমাদের সবার মনে নির্বাচনের পর এই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, যিনি ২০২৩ সালের ২৪শে এপ্রিল দায়িত্বভার গ্রহণ করেন। বিএনপি ক্ষমতায় আসায় পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা চলছে। যদিও তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, তবে রাষ্ট্রপতি নির্বাচন দলীয় সিদ্ধান্তের বিষয়। সম্ভাব্য রাষ্ট্রপতি এবং যোগ্যতা। সম্ভাব্য রাষ্ট্রপতিদের তালিকায় রয়েছেন মির্জা খায়রুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান এবং নজরুল ইসলাম খানের মতো ব্যক্তিদের নাম রয়েছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং তার বয়স কমপক্ষে ৩৫ বছর হতে হবে। এছাড়াও তাকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার মতো যোগ্যতাও থাকতে হবে। এই মৌলিক যোগ্যতাগুলো পূরণ সাপেক্ষে দলীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংবিধানের প্রয়োজনীয় যোগ্যতার পাশাপাশি রাষ্ট্রপতি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদিও সংবিধানে সুনির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতার উল্লেখ নেই, তবে সাধারণত উচ্চশিক্ষিত এবং বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তিরাই এই পদের জন্য বিবেচিত হন। এটি দলের সিদ্ধান্ত এবং প্রচলিত রীতির উপর নির্ভরশীল। আপনারা যদি এরকমই ইনফরমেটিভ ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।